এবারে ভোট দেব ভাই জামাতকে এবারে ভোট দেব ভাই দাড়ি এবারে ভোট দেব ভাই জামাতকে এবারে ভোট দেব ভাই দাড়ি পাল্লাতে লাঙ্গুল দেখেছি সিজ দেখেছি লাঙ্গুল দেখেছি সিজ দেখেছি বিগত ষোলো বছর নৌকা চালাইছি এবারে ভোট দেব ভাই জামাতকে এবারে ভোট দেব ভাই দাড়ি পাল্লাতে কথা ঠিক কিনা নবীর ওয়ারিশরা দাঁড়িয়ে গেছে চুলো পুটি সূর্য মুন্সিরার খাওয়া আসমান যার তার আমরা তার বন্দা আইন বানাতে হলে কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ প্রেমিক কোরআন প্রেমিক যারা আছে সে যদি থানের শিশু হয় আর যদি সে আল্লাহ প্রেমিক হয় ভোট আমরা তাকে কথা বলেন আর এবার সব ওলামায়ে কেরাম আল উলামায়ে আমবিয়া সব নবীর ওয়ারিসরা এক হয়ে গেছে এক প্ল্যাটফর্মে এসে গেছে এতদিন আমরা সংকটে ছিলাম সংদিহানের মধ্যে বসবাস করছিলাম এই আলম সমাজ কি এক হবে যতদিন এক হবে না আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন

আরো আছে সেই দিন এই সাদা বাজে ধরবে আর উত্তম মাধ্যম দিয়ে বাংলার জমিন থেকে ওকে আইনের মধ্যে তুলে দেবেন কথা বলেন ঠেকেরা দেশটা শেষ করে ফেলছে কে করছে বললাম না শেষ হয়ে গেছে এ দেশের মধ্যে শান্তি ফিরে আনতে হবে পবিত্র আল কোরআন দিয়ে কথা বলেন না সম্মানিত হাজির আপনাদের সামনে পবিত্র আল কোরআন থেকে সুরা পঁয়তাল্লিশ নম্বর আয়াত পাঠ করেছি পাল্লা পাল্লা জোরে বলেন কি এই এক কেজি শিল দিয়েছেন আর এক পাশে হাফ কেজি শিল দিয়েছেন এবার বলেন তো পাল্লাটা এরকম করে উঁচু করে ধরলে কোন দিকে নিচু হবে হ্যাঁ কেন এপাশেও শিল আছে তো হাফ কেজিতে তাহলে বলেন দাম কোনটার বেশি হলো আরো জোরে বলেন যারা নিচে আছেন তারা সম্মানী না আমি সম্মান জোরে বলেন আমি ভাইসে উঠছি আমি হাফ কেজি আর আপনারা হইলেন বল লঙ্কা গুঁড়ো সন আপনাদেরকে দিয়ে যাব গো শুধু কান পেতে আপনাদেরকে শুনতে হবে আমার মহান আল্লাহ নাক দিয়ে বলছেন পৃথিবীর মানুষরে আমি আল্লাহ তোমাদের জন্য এই কুরআনকে সংবিধান বানায় দিলাম এই কুরআনের প্রত্যেক আইন প্রত্যেকটা নিয়ম প্রত্যেকটা অক্ষর প্রত্যেকটা হল উপহার বানাই দিলা বান্দা এই কোরআন পড়বি এই কোরআনের মত অনুযায়ী চলবি তোর কপালে শান্তি আসবে কথা বলেন ঠিক কিনা সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও শোক রাখো কোরআনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও তবে সুখ নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে না শুকুরা কোকোরানে সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও শোক রাখো বলে এই কোরআনের আলোচনা আপনি আমি শুনতে এসেছি এখন আমি যে আয়াতটি পাঠ করেছি আপনাদের এই আয়াতে শাব্দিক অর্থ পারিভাষিক অর্থ এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ শুনতে আপনাদের মন চায় কি চায় না আরো জোরে বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন নুতুলু উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত আল্লাহ রাব্বুল এই কোরআনকে যতন করে রাখার জন্য দায়িত্বটা আমি আল্লাহ নিজেরা হাতে রেখে দিয়েছি আগামীর দেশ কোরআনের দেশ রাম এই তেলাবাদ করবেন মা যাহা কিছু উহিয়া আপনার প্রতি ওহি করা হয়েছে উহিয়া ইলাইকা আপনার প্রতি ওহি করা হয়েছে এই কিতাব এই কুরআন থেকে মিনাল কিতাব এই কুরআন থেকে আপনি পাঠ করুন আপনি তেলাওয়াত করুন আর মুমিনদেরকে শোনাইতে থাকেন যারা কান আল্লাহু আকবার কাকে শোনানোর কথা বলছেন অর্ডার করছেন কাকে ভালো করে বুঝবেন তাফসীরের আঙ্গিকে কথাটা বলছি আল্লাহ বললেন নবী আপনি পাঠ করুন নবীকে অর্ডার করা হয়েছে তাহলে আল্লাহর নবী যদি তেলাওয়াত করে শুনবে কারা জোরে বলেন কারা শুনবে মুমিনরা কারা শুনবে মুমিনরা ওয়াকি নিসালা কি প্রতিষ্ঠা করতে বল নামাজ কি প্রতিষ্ঠা করতে বলছে নামাজ প্রতিষ্ঠা করতে বলছে এরপরে উপকারিতার দিকে আসে ইনস সালাত তানহা আনিল ফাহশা ওয়ান আল্লাহ জবর বল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এই নামাজ যদি তুমি আদায় করতে পারো এই নামাজ যদি সঠিকভাবে পালন করতে পারো তাহলে আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় দুইটা পুরস্কার দেব জোরে বলেন কয়টা আরো জোরে বলেন কয়টা দুইটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন ই নাম্বার পুরস্কার ইননা কাজ থেকে নামাজ বিরুত রাখবে अनिल ফাহসা এবং মন্দ কাজ থেকে এই নামাজ ওই লোকটাকে বিরত রাখবে আল্লাহর নবীর একজন বিশ্বস্ত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসির আল্লাহর নবীর কাছে এক সাহাবী যে বলছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার একজন সাহাবী একজন লোক দিনের বেলা ইবাদত করে আর রাতের বেলা অন্যের বাড়িতে যে চুরি করে ইয়ার্লাহ ইয়া হাবি এই লোকটার নামাজকে আল্লাহ দরবারে কবলৈ হয়েছে আল্লাহ আপনার আমি প্রিয় মহৎ দয়ার নামিসি যে বললেন ও আবু রায়রা চিন্তা করিও না চিন্তা করিও না অতি সত্তর আল্লাহ তাআলা তাকে এই অশ্লীল কাজ থেকে বিরত রাখবে জন্বাহান্লা